Friends, good morning and welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে অনেকক্ষণ ধরে বসে আছি, অনেকক্ষণ বলতে প্রায় এগারোটার সময় রান্নাবান্না সব হয়ে গেছে, তারপরে কাজকর্ম যেটুকু ছিল সেইটুকু করে নিয়ে তারপরে আমি এখানে এসে বসছি। এখানে বসে নিয়ে যত দেখো শীতের দিনে পিঠাপুলি খেতে দারুণ লাগে, কার কার ভালো লাগে জানি না, কিন্তু আমার খুব ভালো লাগে। তো সেটাই করলাম, করার পরে দেখো বাসনপত্র এখানে এইভাবে রাখি দিছি। ভাতটা পরে করব, ভাতটা করব পরে বলতে একটু পরে বানাবো। আর আমার ছেলে রাজুকে খাবার দিল, রাজুকে খাবার দিল বলতে ওই পাতা টাতা দিচ্ছিল, আর ও বাইরে আছে আর আমি ঘরে, আমি জানি না ও কি করছে আর না করছে। তো চলো তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ
মা আসো আসো, কি দেখাচ্ছি?
ও কি দেখাচ্ছে দেখো,
এই দেখো কচু, এই সুপারি, এই ভিতরটা দেখো না,
আচ্ছা দেখো, ওটা কচু না, ওটা সুপারি, সুপারি পড়ছে, ওটাই ও দেখাচ্ছে, সুপারি।
সুপারি, সুপারির মধ্যে দেখো একটা চুলকানো একটা কচু আসছে।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, এটার ভিতরে,
আর দেখো জল পড়ে কি হয়েছে, ওই তোমার উপরে ট্যাপের জলটা আসছে,
এটার ভিতরে আছে মা, এটার ভিতরে, এই দেখো, এটার ভিতরে দেখো একটা কি জ্যাম হচ্ছে,
তো ওই জলটাই আর কি পড়ছে, এইভাবে করে করা হয়ে গেছে ট্যাপের ট্যাপ ট্যাপটাকে। আর এদিকে উপরে অনেক রোদ উঠছে, আর এদিকে নারকেল নারকেলগুলো খাওয়া হয়েছে, সেই ছোবাগুলো দেখো রাখা হয়েছে, ধূপ টুপ দেওয়া হবে। আর এই স্নান হয়ে গেছে, এখন পাতা তুলে রাজুকে না দিয়ে ও এখানে দিচ্ছে, এই যে জলে দিচ্ছে দেখো,
তো ভাসবে, ভাসবে দেখো।
জলে দিচ্ছে দেখো, ভাসবে বলে, নৌকা ভাসে, এগুলা ভাসে।
নৌকো, নৌকো বানায় দাও না কাগজ।
হ্যাঁ আমি নৌকা বানাতে পারি না, না সত্যি কথা পারি না, আমি বানাতে পারি না। অনেকে কাগজের পুতুল কি সুন্দর বানায়, কিন্তু আমি নৌকো বানাতে পারি না, আমি কিছুই বানাতে পারি না, এটাই হচ্ছে কথা, আমি কিছুই বানাতে পারি না। তো আর কি বলবো বলো, এই তো চলছে আমাদের কাজকর্ম, সব কাজগুলো সারি, কাজগুলো সারি বলতে কটা যে বাজে জানি না, দাঁড়াও দেখি কটা বাজে,
সাড়ে দশটা বাজে।
একটা তেরো বাজে। তো একটু পরেই বসে বাবা, আস্তে আস্তে দেড়টা বেজে যাবে, ওর বাবা গেল এক জায়গায়, তো দেরি আছে, তো ওই জন্য। আর আজকে পুরো মাথায় তেল দিছি দেখো, আমাদের দুইজনের, আমি স্নান করছিলাম বলে ও স্নান করা হয়ে গেছে, তাই না? ও স্নান করে নিয়েছে, আমি স্নান করলাম, ওই জন্য ও স্নান করে নিল তাড়াতাড়ি। আর তেল দিচ্ছি বলে মাথাটা এমনিতেই তো চুল উঠতেছে দেখো।
আমিও তেল নেবো মাথায়।
ও তেল দিবে, রাতে দিব, রাতে দিয়ে দিব, আমার ঘুটুটাকে, আমার ঘুটুটাকে নাতে দিয়ে দিব, ছাড়ো। তো ওই তো হচ্ছে আমাদের দেখো।
ও জল পাইলেই হলো, জল পাইলে আমি জল নিয়ে যেমন করতেছিলাম ওই জন্য ওরকম করতেছিলাম। আমি স্নান করছি তখন বাজে সাড়ে এগারোটার মতো, তখনই ও স্নান করছে ঠান্ডার জলে। আমি তো গরম জলে আজকে স্নান করিনি।
ভিতর থেকে একটা ওই সুপারি একটা ছিল না, দেখো সুপারি একটা ছিল, আমি দেখো এই এবার কেঁচো বেরোচ্ছে, কেঁচো বেরোয় দেখো, এবার দেখো এবার বেরোয়, এবার বেরোয়, তারপরে দেখো এই দেখো দেখো এই, তারপরে দেখো এটা ইটের মধ্যে গেছে কচুটা, কালো কচু একটা,
হুম হুম কার তো ওর কথা তোমরা কিছু বুঝবা না।
কাল এই যে কালো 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 একটা মাথা।
ওকে বললাম তুই এদিকে খেল, ও ঘরের মধ্যে সবসময় ফোন টিভি দেখে, ফোন টিভি দেখা তো অত ভালো না না।
মা মা এটা কালো কালো একটা মুখ, এটা মাথা ছিল, তারপরে একটা কচু ছিল, তারপর গায়ে কাটা ছিল, গায়ে সব কাটা ছিল।
হুম ও তো অনেকক্ষণ ধরে ও খেলছে, তো এখন
এবার টিং করে চুলকাবি কিভাবে, এবার এগুলো
তো যাই হোক, তো চলো। আর দেখো সিনটা কি সুন্দর লাগছে, এইভাবে রিল করতে দারুণ লাগবে। আর কানেরটা পড়েছে, কানেরটাতে না ভয় লাগে ফটাস করে। তো চলো টাটা, টাটা দিয়ে দাও, টাটা।
টাটা।